হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি কাঁচা টমেটো, আলু আর ওলকপি দিয়ে একটা রেসিপি করে দেখাবো। এর জন্য আমি জ্যান্ত মাছও নিয়ে নিয়েছি আর কিছুটা চিংড়ি মাছও নিয়েছি। জ্যান্ত বাটা মাছ আর কাতলা মাছের দুটো চাকা আছে, ওই চিংড়ি মাছ দিয়ে সব রকম দিয়ে এই ঝোলটা তোমার দিকে করে দেখাবো কেমন লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে আর আমার দিকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। দেখো প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, এবার মাছগুলো তুলে দেবো। দেখো বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেবো। নিয়ে বাটা মাছগুলো তুলে দেবো। দেখো বন্ধুরা, বাটা মাছগুলো তুলে দিয়েছি, ওগুলো ভেজে তুলে নেবো। দেখো বন্ধুরা, ওই তেলেতেই আমি আলু টমেটো ভালো করে ভেজে নিচ্ছি। একদম ভালো করে সুন্দর করে ভেজে নিলে সবজির কাঁচা ভাবগুলো চলে যাবে। এবার আমি এই সবজি ভাজার সময়তেই নুন দিয়ে দেবো। দেখো বন্ধুরা, সবজিটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, ঢেলে নেবো। নিয়ে মশলাটা কষে নেবো। দেখো বন্ধুরা, কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, একটা লঙ্কা দেবো, জিরে দেবো, লঙ্কাটা একটু কেটে দেবো, নাহলে যদি ফেটে যায়। দেবো আদা বাটা। এবার একটা বাটিতে হলুদ গুঁড়ো নেবো। নুন আগে থেকেই দেওয়া আছে আমার তরকারিতে। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে জলটা গুলে নিয়ে দিয়ে দেবো। মশলাটা কষার জন্য আমি একটু জল অ্যাড করবো, করে ভালো করে মশলাটা কষে নিয়ে তেল ছাড়া পর্যন্ত কষে নিয়ে তারপর তোমার দিকে দেখা যাচ্ছে। বন্ধুরা, মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার আমি হচ্ছে সবজিটা তুলে দেবো, দিয়ে ভালো করে কষে নেবো। তোমরা কাঁচা টমেটোমের এই তরকারিটা কে কে করে খেয়েছো এখনও পর্যন্ত কমেন্টে জানাবে। শীতের দিনে এরকম কাঁচা টমেটো দিয়ে বাটা মাছ, জ্যান্ত মাছের তরকারি খুব খেতে সুন্দর লাগে।
দেখো বন্ধুরা, কষা হয়ে গেছে, জল দিয়ে দেবো। যেহেতু টমেটো আছে, ওলকপি আছে, সিদ্ধ হতে একটু জল বেশিই লাগবে। দেখো বন্ধুরা, এবার চাপা দিয়ে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। এইভাবে আমার তরকারিটা হোক। দেখো বন্ধুরা, তরকারিটা খুলে দেখব। দেখো আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, ওলকপিও সিদ্ধ হয়ে গেছে। এবার মাছটা দিয়ে দেবো। দেখো এই মাছগুলো সবই দেবো, আর চিংড়ি মাছ অল্প করে একটু দেবো। চিংড়ি মাছ দিলে তরকারির স্বাদটা খুব সুন্দর হয়। দিয়ে আবারও চাপা দিয়ে দেবো। বন্ধুরা, তরকারিটা একবার খুলে দেখবো কেমন হয়েছে। একটা মাখো মাখো ব্যাপার হয়ে গেছে, খেতে খুব সুন্দর হয় এই তরকারিটা। দেখি, দেখো ওলকপি আলু সব একদম সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোলটা কমে এলে ঢেলে নেবো, নিয়ে তোমার দিকে দেখাবো। দেখো বন্ধুরা, তরকারিটা ঢেলে নিয়েছি, নিয়ে তোমার দিকে দেখাচ্ছি। তোমার দিকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছি, কেমন লাগলো প্লিজ প্লিজ কমেন্টে জানিও। আর আমাদের চ্যানেলটা যদি না তোমাদের সাবস্ক্রাইব করা থাকে সাবস্ক্রাইব করে নেবে, তাহলে নিত্য নতুন রান্না দেখতে পাবে। তোমার দিকে কাঁচা টমেটো দিয়ে তরকারি কাদের কাদের খাওয়া গেছে তাও কমেন্টে জানাবে। আর আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নেবে। Thank you.